নমস্কার, আমি Soumya Das, faculty of education centre, Malda. আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমরা প্রচন্ড এক্সাইটেড হয়ে আছো আমি জানি, কারণ আজ কিন্তু আমি একাদশ শ্রেণীর নতুন যারা 11-এ উঠবে, যারা ভূগোল বিষয় নেবে, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাস ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ তোমরা প্রত্যেকেই জানো বেশ কিছুদিন আগেই আমাদের উচ্চ মাধ্যমিক সংসদ কর্তৃক একটি নতুন সিলেবাস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এইবার এই নতুন সিলেবাস নিয়ে কিন্তু তোমাদের মনে প্রচুর কনফিউশন রয়েছে, প্রচুর সংশয় রয়েছে যে সিলেবাসে কি কি আছে, কিভাবে পড়তে হবে, পুরনো কোশ্চেন প্যাটার্নই আছে না নতুন কোনো কোশ্চেন প্যাটার্ন দেওয়া হয়েছে। এই সম্পর্কিত তোমাদের বহু মেসেজ বহু জায়গায় কিন্তু আমি পেয়েছি। সেই জন্য আজ তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একাদশ শ্রেণীর ভূগোল বিষয়ের Semester-1। প্রত্যেকেই ইতিমধ্যে জেনে গেছো যে দুটো সেমিস্টারে তোমাদের পরীক্ষা হবে। ফার্স্ট সেমিস্টার নভেম্বর মাসে হবে এবং সেকেন্ড সেমিস্টার যেটা ফাইনাল সেটা কিন্তু তোমাদের মার্চ মাসে হবে, তাই তো? এটুকু কিন্তু তোমরা প্রত্যেকেই জানো। কিন্তু কোন সেমিস্টারে কি আছে, কতটা পড়তে হবে না হবে, কোন সেমিস্টারে এমসিকিউ পড়তে হবে, কোন সেমিস্টারে বড় প্রশ্ন পড়তে হবে, বা বড় প্রশ্ন পড়তে হলে তার ধরন কিরকম হবে, কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, এ সম্পর্কিত কিন্তু প্রচুর প্রচুর আমি তোমাদের কাছ থেকে মেসেজ পেয়েছি যে স্যার একটু বলে দিন, বুঝিয়ে দিন আমাদের ভিডিওর মাধ্যমে, তাহলে আমাদের কিন্তু গোটা বছরটা পড়তে খুব সুবিধা হবে, কি তাই তো? তো আজ তোমাদের স্বপ্ন পূরণের দিন। আজ কিন্তু আমি ভূগোলের পুরো সিলেবাস অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে কি কি পড়তে হবে এই ভিডিওতে আলোচনা করে দেব, এবং এরপরে আরো একটা ভিডিও আমি সেখানে কিন্তু সেকেন্ড সেমিস্টার যেটা মার্চ মাসে তোমাদের হবে সেটাতেও কি কি পরীক্ষাতে থাকবে, কিরকম বড় প্রশ্ন থাকবে, কোন চ্যাপ্টার থেকে কত নম্বরে থাকবে, টোটাল কত নম্বরের পরীক্ষা হবে, সমস্ত কিছু কিন্তু আরো একটা ভিডিওতে আমি বলবো। তো আজ আমি ফার্স্ট সেমিস্টারের ভূগোলের যা যা আছে সমস্তটাই বলে দেবো। আমি জানি যে তোমরা ইতিমধ্যেই অনেকেই নতুন সিলেবাস ডাউনলোড করে ফেলেছো ওয়েবসাইট থেকে, কিন্তু ওয়েবসাইটে তোমরা দেখছো যে ইংরেজিতে লেখা। তোমরা কিন্তু অনেকেই অবাক হয়ে গেছো যে ইংরেজিতে লেখা আছে, আমি কি করে বুঝবো কোন চ্যাপ্টারগুলো আছে না আছে। বাংলাতে এতদিন ধরে পড়ে এসেছি, বাংলা সিলেবাস সম্পর্কে আমরা জেনেছি যে কিরকম কি আছে না আছে, সেগুলো আমরা বাংলাতে আমরা পরিচিত, কিন্তু ইংরেজি দেখে কিন্তু তোমরা অনেকেই ঘাবড়ে গেছো। তো ঘাবড়ে যাওয়ার বা চিন্তা করার কোনো কারণ নেই। আজকে এই ভিডিওতে কিন্তু আমি তোমাদের এই প্রথম ইউটিউবে বাংলাতে আমি চ্যাপ্টারগুলো তোমাদের কিন্তু বলে দেবো, ঠিক আছে? খুব ভালো মতো আজকের ক্লাসটা করো, কারণ তোমরা যারা নতুন একাদশ শ্রেণীতে উঠবে, অনেকেই পড়া শুরু করে দিয়েছো অনলাইন অফলাইন। আমাদের এডুকেশন সেন্টারের থেকে কিন্তু অনলাইন অফলাইন দুটো ব্যাচই কিন্তু চালু হয়ে গেছে। ভূগোল বিষয় ছাড়াও education, sociology, history, political science, Sanskrit, যা যা বিষয় রয়েছে সমস্তটাই কিন্তু আমাদের চালু হয়ে গেছে। কিন্তু তোমরা ভূগোল বিষয়ের সিলেবাসটা আগে জানতে চাইছো যে স্যার কি আছে না আছে, আগে সিলেবাস সম্পর্কে আমাদের কিন্তু একটু বলে দিন, তাই তো? তো দেখো, এই যে সিলেবাস ফার্স্ট সেমিস্টার, সেমিস্টার 1 আমি অলরেডি লিখেই রেখেছি। এই পুরো সেমিস্টার 1ই কিন্তু তোমাদের হবে এমসিকিউ বেসড। এটা তোমরা কিন্তু এতদিনে জেনে গেছো যে ফার্স্ট সেমিস্টারে তোমাদেরকে যা যা পড়তে হবে পুরোটাই হচ্ছে এমসিকিউ বেসড। এইবার এই এমসিকিউ বেস যে রয়েছে এর মধ্যে আমাদের কি কি আছে, কোন কোন অধ্যায় কোন কোন চ্যাপ্টার আছে, বা টোটাল সিলেবাসটাকে কিভাবে ভেঙে ভেঙে দেওয়া হয়েছে সেটা কিন্তু সিলেবাসে দেওয়া রয়েছে ইংরেজিতে। আমি আজকে তোমাদের একদম সহজ বাংলায় বুঝিয়ে দেবো কিভাবে তোমরা অধ্যায়গুলো বুঝবে, কি রকম আছে না আছে, কোন অধ্যায়ের নাম কি আছে, কটা টোটাল অধ্যায় বা চ্যাপ্টার আছে ফার্স্ট সেমিস্টারের জন্য, সমস্তটাই কিন্তু আমি আজকের এই ভিডিওতে বলবো। তো আমরা যদি ভূগোলের একাদশ শ্রেণীর নতুন সিলেবাসটা দেখি, তাহলে আমরা দেখবো যে আমাদের এই ফার্স্ট সেমিস্টারের সিলেবাসের মোট তিনটে পার্ট আছে, তিনটে মোট অংশ আছে। একটা কি দেখো, এ নাম্বার দিয়ে আমি লিখে দিয়ে রেখেছি প্রাকৃতিক ভূগোল, ঠিক আছে? এ নাম্বার হচ্ছে আমাদের প্রাকৃতিক ভূগোল, যার মধ্যে কটা চ্যাপ্টার আছে একদম পরিষ্কার সহজ বাংলায় আমি লিখে দিয়েছি। তোমরা সিলেবাস যখন দেখবে দেখবে ইংরেজিতে লেখা রয়েছে, আমি কিন্তু একদম বাংলাতে তোমাদের লিখে দিয়েছি। তো প্রাকৃতিক ভূগোলে আমাদের মোট চারটে চ্যাপ্টার রয়েছে, 1 2 3 4, চারটে চ্যাপ্টার রয়েছে। এবার আছে আরেকটা হিউম্যান জিওগ্রাফি, যেটাকে আমরা মানবীয় ভূগোল বলছি। এখানে তোমরা দেখবে দুটো চ্যাপ্টার আছে, 1 এবং 2। তাহলে দ্বিতীয় ভাগটা হচ্ছে আমাদের মানবীয় ভূগোল, আর আরেকটা লাস্ট ভাগ আছে সেটা হচ্ছে ভারতের ভূগোল, জিওগ্রাফি অফ ইন্ডিয়া। এই তিনটে হচ্ছে আমাদের main part, A B C. এতে আছে প্রাকৃতিক ভূগোল, বি তে মানবীয় ভূগোল এবং সি তে ভারতের ভূগোল। এবং এই প্রত্যেকটা পার্ট থেকে কিন্তু তোমাদের এমসিকিউ কোশ্চেনই আসবে, কোন রকম বড় প্রশ্ন কিন্তু সেমিস্টার 1-এ তোমাদের আসছে না, বোঝা গেছে? তাহলে আমরা দেখবো এবার এই প্রাকৃতিক ভূগোলের মধ্যে আমাদেরকে কোন কোন চ্যাপ্টার গুলো পড়তে হবে। দেখো প্রাকৃতিক ভূগোলে তো চারটে চ্যাপ্টার আছে, কি কি চ্যাপ্টার আছে একটু দেখে নাও। প্রথম চ্যাপ্টার আছে শাস্ত্র হিসাবে ভূগোল। এটা কিন্তু পুরনো যে সিলেবাসটা আমাদের ছিল সেখানেও কিন্তু এই চ্যাপ্টারটা আমাদের প্রথমেই ছিল, শাস্ত্র হিসাবে ভূগোল, এটা কিন্তু কোনো রকম চেঞ্জ হয়নি। এবার কোথায় কি চেঞ্জ হয়েছে বা পুরনো সিলেবাসের সাথে এই সিলেবাসের মিল কোথায় রয়েছে সমস্তটাই কিন্তু এই ভিডিওতে আমি বলে দেবো। এমন নয় যে শুধু নতুন কি কি এসেছে সেটাই আমি বলবো, পুরনো সিলেবাসের সাথে নতুন সিলেবাসের মিল কতটা রয়েছে সেটাও আমি বলে দেবো। দেখো তাহলে এই শাস্ত্র হিসাবে ভূগোল যেটা আমাদের পুরনো সিলেবাসে ছিল এই সিলেবাসেও আছে, নতুনেও আছে।
দ্বিতীয় অধ্যায়ে আমরা দেখব পৃথিবীর উৎপত্তি এবং ভূ অভ্যন্তর ভাগ, যেটা হচ্ছে ইন্টেরিয়ার অফ the earth, অর্থাৎ ভূ অভ্যন্তর ভাগের গঠন কিরকম সেটা এবং পৃথিবীর উৎপত্তি, অরিজিন অফ the earth. এখানে কিছু থিওরি রয়েছে, কান্টের থিওরি, ল্যাপ্লাসের থিওরি, এরকম কিছু থিওরি রয়েছে। এটাও কিন্তু আমাদের এই যে পুরনো সিলেবাস যেটা ছিল আগে, এই সিলেবাসে কিন্তু ছিল, ঠিক আছে। মানে পৃথিবীর উৎপত্তি, ভূ অভ্যন্তর ভাগ এবং প্রথম অধ্যায় শাস্ত্র হিসাবে ভূগোল, এই পুরোটাই কিন্তু আমাদের কোথায় ছিল, পুরনো যে একাদশ শ্রেণীর সিলেবাস ছিল সেখান থেকেই কিন্তু এই অংশটা রেখে দেওয়া হয়েছে, কোনো কিন্তু বাদ দেওয়া হয়নি। বাকি অংশগুলো বাদ গেছে, সমস্থিতি বা মহিসঞ্চারণ এগুলো বাদ গেছে ফার্স্ট সেমিস্টারের জন্য। তো থার্ড চ্যাপ্টার হিসাবে আমরা দেখবো যেটা রয়েছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, এটাও কিন্তু সেম রয়েছে আমাদের। আমাদের পুরনো সিলেবাসে থার্ড চ্যাপ্টার ছিল ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, এখানেও কিন্তু আছে, নতুন সিলেবাসেও আমাদের ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া তৃতীয় অধ্যায়ে রয়েছে। চতুর্থ অধ্যায়ে দেখো কি রয়েছে, এইটা খুব ভালোভাবে বুঝতে হবে যে চতুর্থ অধ্যায়ে রয়েছে আমাদের আবহাওয়া ও জলবায়ু। এটা কিন্তু পুরনো একাদশ শ্রেণীর সিলেবাসে ছিল না, তাহলে কোথায় ছিল? এই যে টপিকটা বা চ্যাপ্টারটা আবহাওয়া জলবায়ু, এর মধ্যে যে জলবায়ুর অংশটা, এটা কিন্তু এখন যে সিলেবাসটা ক্লাস 12-এ চলছে, যেই সিলেবাসে তোমাদের দাদা দিদিরা আগামী 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের সিলেবাস থেকে কিন্তু এই অংশটা নেওয়া হয়েছে। কোনটা? এই জলবায়ু অংশটা নেওয়া হয়েছে। তার মানে আবহাওয়া ও জলবায়ু এর বেশিরভাগটাই কিন্তু ক্লাস 12-এ বর্তমান সিলেবাসে রয়েছে, সেই সিলেবাসেরই কিছু অংশ তোমাদের 11-এ পড়তে হবে চতুর্থ অধ্যায় রূপে। তাহলে বোঝা গেল প্রাকৃতিক ভূগোলের মধ্যে রয়েছে আমাদের মোট চারটে চ্যাপ্টার, চারটে অধ্যায় রয়েছে। এবার দেখো এখানে আমি লিখে রেখেছি এই চারটে চ্যাপ্টার মিলিয়ে তোমাদের মোট 15টা এমসিকিউ আসবে, মোট 15টা এমসিকিউ আসবে, যার প্রত্যেকটার মানই হচ্ছে 1 করে। তাহলে চারটে চ্যাপ্টার মিলিয়ে কটা এমসিকিউ? 15টা এমসিকিউ, টোটাল মার্কস হচ্ছে 15, 15 নাম্বারের জন্য তোমাদের থাকবে। বোঝা গেল? এইবার চলে আসো বি নাম্বার পার্টে। বি নাম্বার পার্টে আছে আমাদের হিউম্যান জিওগ্রাফি বা মানবীয় ভূগোল। এখান থেকে আমরা দেখব যে দুটো চ্যাপ্টার থেকে মোট 12টা প্রশ্ন আসবে। দেখো চ্যাপ্টারের সংখ্যা কিন্তু মাত্র দুটো, কিন্তু প্রশ্ন আসবে কিন্তু অনেক বেশি, 12টা। এখানে চারটে চ্যাপ্টার মিলিয়ে প্রশ্ন আসছিল 15টা, এখানে মাত্র দুটো চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে কিন্তু 12টা। তাহলে একটু ভালোভাবে বুঝে নাও। এই মানবীয় ভূগোলের প্রথম অংশটার নাম হচ্ছে বা চ্যাপ্টারের নাম হচ্ছে মানবীয় ভূগোলের নীতি ও শাখা সমূহ, যেটাকে আমরা scope and content of human geography বলি, ঠিক আছে? Scope and content of human geography, যেটা দেখবে তোমাদের সিলেবাসে ইংরেজিতে লেখা রয়েছে। আমি প্রত্যেকটা জিনিসই বাংলা করে করে কিন্তু এখানে লিখে রেখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। বোঝা গেল? তাহলে মানবীয় ভূগোলের নীতি ও শাখা সমূহ, এটা হচ্ছে মানবীয় ভূগোলের প্রথম অধ্যায়। দ্বিতীয় অধ্যায় কি রয়েছে দেখো, মোস্ট ইম্পর্টেন্ট দ্বিতীয় অধ্যায়টা আমাদের বুঝতে হবে অর্থনৈতিক কার্যাবলী। এই অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে প্রাথমিক কার্যাবলী, প্রাথমিক কার্যাবলী যারা 12-এ আছো এবং এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অলরেডি বুঝতে পেরে গেছো যে প্রাথমিক কার্যাবলী বলতে আমরা কি বুঝি, কারণ এই চ্যাপ্টারটাও আমাদের ক্লাস 12-এ বর্তমান যে সিলেবাস সেই সিলেবাস থেকেই নেওয়া হয়েছে। কি অর্থনৈতিক কার্যাবলী মানে অর্থনৈতিক কার্যাবলীর যে শ্রেণী বিভাগগুলো রয়েছে, ইকোনমিক অ্যাক্টিভিটিস, কৃষিকাজ, শিল্প, পরিবহন, এই যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে প্রাথমিক কার্যাবলী আমরা কোনটাকে বলি? কৃষিকাজকে বলি। কৃষিকাজ ছাড়া আরো কয়েকটা জিনিস রয়েছে, প্রত্যেকটাই আমাদের কিন্তু এই দ্বিতীয় অধ্যায় মানবীয় ভূগোলের মধ্যে কিন্তু পড়তে হবে। বোঝা গেল? তাহলে এই চ্যাপ্টারটাও আমাদের ক্লাস 12-এ বর্তমান যে সিলেবাস সেই সিলেবাসের একটা পার্ট হিসাবেই তোমাদের ক্লাস 11-এর ভূগোলের নতুন সিলেবাসে কিন্তু দেয়া হয়েছে। বোঝা গেছে? তাহলে এখান থেকে তো আমি আগেই বলে দিয়েছিলাম যে মোট 12টা প্রশ্ন আসবে, প্রত্যেকটার মার্কসই হচ্ছে 1 করে, 12 নাম্বার থাকবে, দুটো চ্যাপ্টার থেকে 12 নম্বরের প্রশ্ন থাকবে। এবার last part, C part. C থেকে কি আছে দেখো, সিতে ভারতের ভূগোল, জিওগ্রাফি অফ ইন্ডিয়া, ভারতের ভূগোল। আমার মনে হয় এইটা বলার পর তোমাদের অনেকেরই মাথাতে একটা জিনিস ঘুরছে, সেটা হচ্ছে ভারতের ভূগোল বা ইন্ডিয়ান জিওগ্রাফি কিন্তু আমরা ক্লাস 10-এও পড়েছি, অনেকটা পড়েছি তো। ভারতের ভূপ্রাকৃতিক বিভাগ, ভারতের নদ নদী, ভারতের জলবায়ু, ভারতের স্বাভাবিক উদ্ভিদ, ভারতের মৃত্তিকা পড়েছো। কিছুদিন আগেই কিন্তু পড়ে নিয়ে তোমরা মাধ্যমিক পরীক্ষা দিলে 2024 সালে। এই অংশগুলো যেগুলো আমি এখনই বললাম সেগুলো পড়েই কিন্তু তোমরা মাধ্যমিক পরীক্ষাটা কিছুদিন আগেই দিলে। তাহলে এরই আমরা কিছু অংশ আবার ক্লাস 11-এ পড়বো নতুন সিলেবাসে অংশ হিসাবে। তাহলে দেখো ভারতের ভূগোলে মোট কটা চ্যাপ্টার আছে? তিনটে চ্যাপ্টার আছে। ভারতের ভূগোলে মোট তিনটে চ্যাপ্টার আছে। কি কি? প্রথম চ্যাপ্টার হচ্ছে দেশ হিসাবে ভারতবর্ষ, দেশ হিসাবে ভারতবর্ষ সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে। সেকেন্ড চ্যাপ্টার আছে ভারতের ভূপ্রাকৃতিক বিভাগ ও গঠন, ভারতের যে বিভিন্ন ভূপ্রাকৃতিক বিভাগগুলো রয়েছে এবং তার গঠন সম্পর্কে আমরা কিসে জানবো? দ্বিতীয় অধ্যায়ে জানবো। আর তৃতীয় অধ্যায়ে কি রয়েছে? ভারতের নদ নদী। এটা কিন্তু তোমরা অলরেডি ক্লাস 10-এ মাধ্যমিকে কিন্তু পড়ে ফেলেছো, তাই তো? ভারতের নদ নদী পড়েছো, স্বাভাবিক উদ্ভিদ, মৃত্তিকা, এগুলো সমস্তটাই পড়েছো। তোমরা ফার্স্ট সেমিস্টারে একাদশ শ্রেণীতে কি পড়বে? শুধুমাত্র ভারতের নদ নদী সম্পর্কে পড়বে। তাহলে এই তিনটে চ্যাপ্টার রয়েছে ভারতের ভূগোলে, যেখান থেকে তিনটে চ্যাপ্টার মিলিয়ে প্রশ্ন আসছে কটা? মোট 8টা প্রশ্ন আসবে, প্রত্যেকটারই মার্কস হচ্ছে 1, মোট 8 নম্বরের প্রশ্ন তোমাদের আসবে এই তিনটে চ্যাপ্টার থেকে। কি কি? দেশ হিসাবে ভারতবর্ষ, ভারতের ভূপ্রাকৃতিক বিভাগ ও গঠন এবং ভারতের নদ নদী। তাহলে সি নাম্বার পার্ট থেকে তিনটে চ্যাপ্টার। তাহলে ফার্স্ট সেমিস্টারে ভূগোলে যদি বলা হয় কটা চ্যাপ্টার আছে, ভূগোলে যদি বলা হয় কটা চ্যাপ্টার আছে, তাহলে কটা চ্যাপ্টার দাঁড়ালো? প্রথম প্রাকৃতিক ভূগোল থেকে দাঁড়ালো আমার 4টে চ্যাপ্টার, ঠিক আছে, মানবীয় ভূগোল থেকে দাঁড়ালো 2টো চ্যাপ্টার এবং ভারতের ভূগোল থেকে দাঁড়ালো 3টে চ্যাপ্টার। তাহলে কটা হলো? 4 2 6 আর 3 9, মোট 9টা চ্যাপ্টার আমাদের ফার্স্ট সেমিস্টারে পড়তে হবে। এবার এই 9টা চ্যাপ্টার থেকে প্রত্যেকটাই কি এমসিকিউ টাইপ প্রশ্ন, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের এই 4টে চ্যাপ্টার মিলিয়ে 15টা প্রশ্ন, মানবীয় ভূগোলের দুটো চ্যাপ্টার মিলিয়ে 12টা প্রশ্ন এবং ভারতের ভূগোলের 3টে চ্যাপ্টার মিলিয়ে 8টা প্রশ্ন। তাহলে দেখো টোটাল কটা দাঁড়ালো, কত মার্কসের পরীক্ষা হচ্ছে? আমি এখানে লিখছি 15, এই 15 প্লাস কত 12, দ্বিতীয় ভাগে আছে 12 আর তৃতীয় ভাগে আছে 8, 8টা এমসিকিউ। তাহলে কত হচ্ছে দেখো 15 12 8, কত হলো 35। তাহলে 35 মার্কসের তোমাদের Semester-1 ভূগোলে। অন্যান্য বিষয়ে কিন্তু তোমাদের কত রয়েছে? 40 রয়েছে, ফার্স্ট সেমিস্টারে 40, সেকেন্ড সেমিস্টারে 40। কিন্তু ভূগোল তো আমাদের টোটাল একসাথে 70-এ পরীক্ষা হয়, তো সেক্ষেত্রে এখানে আমাদের ফার্স্ট সেমিস্টারে 35 নাম্বারের পড়তে হবে, মানে 35 নাম্বারেরই আমাদেরকে এমসিকিউই পড়তে হবে। আর পরবর্তীতে আমরা যখন সেকেন্ড সেমিস্টার দেব মার্চ মাসে, সেক্ষেত্রে আমাদের 35 নাম্বারের বড় প্রশ্ন পড়তে হবে। তো সেখানে অন্যান্য চ্যাপ্টার রয়েছে, সিলেবাসটাকে অন্যরকম ভাবে তৈরি করা হয়েছে এবং কি রয়েছে না রয়েছে সেটা জানার জন্য অবশ্যই তোমাদেরকে এর পরের ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখতে হবে, কারণ সেকেন্ড সেমিস্টারের ভিডিওটা বা সেকেন্ড সেমিস্টারের সিলেবাসটা খুব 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 ভালো করে তোমাদের বুঝতে হবে, কারণ সেখানে কোন চ্যাপ্টার থেকে কটা বড় প্রশ্ন আসবে, 2 নম্বরের, 3 নম্বরের, 5 নম্বরের, খুব ভালোভাবে কিন্তু বুঝতে হবে, না হলে কিন্তু তোমরা গুলিয়ে ফেলবে। প্রথম থেকেই যদি সিলেবাসটা ভালো করে বুঝে নাও তাহলে আশা করি আগামীতে গিয়ে কিন্তু তোমাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। তাহলে আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা নতুন একাদশ শ্রেণীর ভূগোলের ফার্স্ট সেমিস্টারের সিলেবাস সম্পর্কে পুরোপুরি বুঝে গেছো। মোট আমাদের চ্যাপ্টার রয়েছে 9টা, তার মধ্যে থেকেই 35টা এমসিকিউ আসবে এবং কোন অংশ থেকে কটা এমসিকিউ আসবে সেটা আমি লিখেই দিয়েছি, আশা করি বোঝা গেছে, তাই তো? তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবে এবং আজকের এই ভিডিও কিন্তু তোমরা অবশ্যই প্রত্যেকটা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে, কারণ তোমরা যারা নতুন একাদশ শ্রেণীতে উঠছো, যারা ভাবছো ভূগোল বিষয় নেবে, ভূগোল বিষয়ের সিলেবাস কি হবে, এই সমস্ত বিষয় নিয়ে চিন্তিত, তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখে নেবে এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবে, যাতে তারাও জানতে পারে যে ভূগোলের নতুন সিলেবাসে কি আছে। খুবই সহজ কিন্তু সিলেবাস, ফার্স্ট সেমিস্টারের সিলেবাস কিন্তু খুবই সহজ এবং এর পরের ভিডিওতে আমি যখন তোমাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাস বোঝাবো দেখবে খুবই সহজ, কোনো চিন্তার কোনো কিছু নেই। তোমরা ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করে নাও, হোয়াটসঅ্যাপ করে নাও বা ফোন কল করে জেনে নিতে পারো যে আমাদের একাদশ শ্রেণীর অ্যাডমিশন কিভাবে হবে বা কিভাবে তোমরা একাদশ শ্রেণীর অ্যাডমিশন নিতে পারবে। অবশ্যই ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে দেখো যে নাম্বারটা দেওয়া রয়েছে সেখান থেকে কিন্তু জেনে নাও। তাহলে আমাদের এখানে যুক্ত হলে তোমরা কি কি পাবে অলরেডি জানাই রয়েছে, তাও আরো একবার আমি বলে দিই। এখানে যুক্ত হলে তোমরা সপ্তাহে দুদিন করে ভিডিও ক্লাস পাবে, এমসিকিউ, এসএকিউ সলভ, বিগত বছরের প্রশ্নপত্র বা টেস্ট পেপার যেটা সলভ হয়, আগামী যখন তোমরা 12-এ আবার উঠবে তখন তোমরা টেস্ট পেপার সলভ পাবে, সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে, কোনো চিন্তার কিছু নেই। অনলাইন ক্লাসের সাথে অফলাইন ক্লাসেরও সুবিধা রয়েছে, তার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবে। তো চলো আজকের মধ্যে এখানে শেষ করব। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন একাদশ শ্রেণীর ভূগোল বিষয়ের সেকেন্ড সেমিস্টারে কি আছে, তার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাও। তো সবাইকে আজকে thank you, ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জিওগ্রাফি বিষয় আমার সাথে তোমরা প্রত্যেকটা ক্লাসে এইভাবেই যুক্ত থাকো।